আয় বলছি, চল চল বলছি।
ছেড়ে দাও না। মা,
মনসা,
মা,
দেখ তো কেমন লাগছে,
মা, মা গো, এত সুন্দর পৃথিবী তুমি তো আমাকে আগে কখনো দেখাওনি, বলো না কেন মা?
তোর ভালো লাগছে?
হে মা, আমার সত্যি ভাল লাগছে।
মনসা, তুই কি এই পৃথিবীতে থেকে যাবি?
বলো মামা গো, এত সুন্দর পৃথিবী, গাছপালা, পশু পাখি, মামা গো চলো না এই সুন্দর পৃথিবীতে আমরা থেকে যাই।
হ্যাঁ বলো, থাকবে?
হ্যাঁ।
তাহলে তুমি থাকো, আমি কিন্তু চলে গেলাম।
না মা, আমি তোমাকে ছাড়া এই সুন্দর পৃথিবী চাই না।
কেন কেন?
আমি জন্মের পর আমি তোমাকে মা বলে জেনেছি, মা বলে ডেকেছি, তাই তো মা আমি তোমাকে ছেড়ে চাই না এই সুন্দর পৃথিবী।
মনসা, উঠ মা, দেখ তো একটি গাছে তিনটি পাখি কেমন নৃত্য করছে।
বলো।
মনসা,
বলো মা,
আমি তোকে এই পৃথিবীতে কেন নিয়ে এসেছি জানিস?
কেন এনেছো মা?
তোর যে একটি পিতা আছে।
পিতা আছে,
হ্যাঁ, তোর জন্মের পরিচয় আছে
আমার জন্মের পরিচয় আছে।
অবশ্যই।
মামা গো, আমি তো জানি সেই পাতালপুরীতে জন্ম আমার, তুমি যে আমার মা।
না না না, তারপরেও তোর পিতা আছে, তোর জন্মের পরিচয় আছে।
পিতা। মামা গো, তাহলে তুমি আমার জন্মের পরিচয় খুলে বলো।
বল, তুই শুনতে চাস?
হ্যাঁ।
তুই এখানে বসে থাকবি আর দেখবি এই রাস্তায় তোর পিতা যাওয়া আসা করে।
এখানে বসে থাকলে আমি আমার পিতার সন্ধান পাবো, আমি আমার পিতার সাথে পিতার গৃহে যাব।
হ্যাঁ বলো,
মামা গো, তাহলে বলো না আমি আমার পিতাকে চিনব কেমন করে?
তোর পিতাকে কেমনে চিনবি?
হ্যাঁ।
শোন, তোর পিতার মাথায় আছে বড় বড় জট,
লম্বা জট,
হাতে ত্রিশূল,
হাতে ত্রিশূল,
আর দেখবি তোর পিতা ইয়া বড় লম্বা।
আমার পিতার কাঁধে আছে সাপ, আর ইয়া বড় লম্বা।
হ্যাঁ শোন, তোর পিতা কিন্তু লবকুটি সাপ নিয়ে নড়াচড়া করে, তুই মানে ভয় পাস?
ঠিক আছে মা, বলো। তাই? না মা, আমি কিছুতেই ভয় পাবো না।
তাহলে তুই থাক।
না মা, আমি তোমাকে ছাড়া থাকবো না।
থাকবি না?
না না।
থাকবি না? এদিকে আস, দেখ তো, ওই যে দেখতে পাচ্ছিস তিনটি পাখি, কি সুন্দর, দেখছিস তো? সুন্দর।
মা, মা গো, মা, মা, মা গো, তুমি আমাকে ওখান থেকে একটি পাখি ধরে দাও।
ওই ওই যে দেখ।
ওখান থেকে একটি পাখি যদি ধরে না দাও, আমি তোমার সাথে কথা বলবো না, খানা খাবো না। আরি আরি মা।
আমি এই বনমাঝে কেমন করে থাকবো মা? তুমি আমাকে বলে দাও মা, বলে দাও।
Hello hello hello. আমি অনেক দিন হয় কৈলাসনগর ভক্তদের মাঝে ধর্ম প্রচার করতে যাই, কিন্তু এই কৈলাসনগরের মাঝখানে এত আলোকিত হতে যাচ্ছে কেন? আমি আর বিহিত না করে এখান থেকে কিছুতেই যাব না। এই এই তুমি কে? তুমি ভূত না পেতনি? জানাও আমারে শীঘ্র করি, তা না হলে আমার হাতের ত্রিশাল দিয়ে তোমাকে জ্বালিয়ে পড়ে খাড় খাড় করে দেবো।
না না, দোহাই আপনার, আপনি আমাকে পরিবশ করবেন না। আমি ভূত নই, পেত্নীও নই, আমি একজন মানব।
তুমি মানব? ওগো কন্যা, তোমার রূপ যৌবন যে আমাকে পাগল করে তুলেছে। তুমি তুমি এখানে বসে কি করছো?
আমি এখানে বসে আছি, আমার পিতার সাথে সাক্ষাৎ হবে, তারপর আমি আমার পিতার গৃহে চলে যাব।
তোমার পিতার সাথে সাক্ষাৎ হবে? পিতা? তোমার পিতাকে তুমি কিভাবে চিনবে?
অবশ্যই চিনতে পারবো। আমার বাসতী মা বলেছি, আমার পিতার মাথায় আছে লম্বা লম্বা জট, কাঁধে আছে সাপ, হাতে আছে ত্রিশূল। আমার পিতার নাম দেবের দেব মহাদেব শিব ঠাকুর। একে দেখছি আমি, আমার পিতার সাথে আপনার হুবহুব মিল রয়েছে। তাহলে আপনি কি আমার পিতা?
ওগো কন্যা, তুমি আমাকে পিতা বলে যতই স্বীকৃতি দাও না কেন, আমি তোমাকে কিছুতেই রেহাই দেব না।
না পিতা,
আমি তোমাকে নিয়ে যাব আমার অন্দর মহলে।
না না, আপনি যে আমার পিতা।
আমি যে তোর পিতা তার পরিচয় কি বল, বল তোর ধর্মের পরিচয় কি?
ওগো পিতা দেবতা, অবশ্যই বলবো আমার জন্মের পরিচয়। তার আগে ভালো করে মনে করে দেখেন, আজ থেকে 12 বছর আগে আপনি গিয়েছিলেন সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওই কমল বিলের মাঝে আপনার আশেক হয়ে যায়, দুফোঁটা আশেক মণি সেই পদ্ম পাতার উপর পড়ে যায়, আর সেখান থেকে পাখিরাজ পাখিরা নিয়ে আহার করে, সে আহার সহ্য করতে না পেরে আবার সেই পদ্ম পাতার উপর রেখে আসে। আর সেখান থেকে ধীরে ধীরে পাতালপুরীতে গিয়ে একটি ডিম্বরূপ তৈরি হয়, আর সেই ডিম্বরূপটি আমার বাসতী মাপে আজ আমাকে 12টি বৎসর লালিত পালিত করে এই বনমাঝে রেখে গেছে পিতা।
ওগো কন্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, তোর যদি ওখানে জন্ম হয়ে থাকে তাহলে তুই আমার সত্যি, তুই আমার ঔরসজাত সন্তান। ওগো কন্যা, আমি যে বড় ভুল করে ফেলেছি কন্যা, তুই আমাকে মাফ করে দে।
না পিতা, না না, আপনি যে আমার পিতা, পিতা কখনো মেয়ের কাছে ভুল করতে পারে না পিতা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো কন্যা,
বলুন।
আমি না জেনে না শুনে আমি নিজের সন্তানের কাছে যে অন্যায় করেছি, ওই ভগবান আমাকে ক্ষমা করবে না। তাই তো আমি তোকে তুই আমাকে ক্ষমা করে দে মা।
না পিতা, মেয়ের কাছে বাবাকে কখনো ক্ষমা চাইতে হয় না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে কন্যা, আমি তোকে ক্ষমা করে দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো?
হ্যাঁ পিতা।
হ্যাঁ কন্যা, সত্যি তুই আর আজ আমার ঔরসজাত সন্তান।
পিতা,
আমি তোমাকে এখানে কিছুতেই রেখে যেতে পারি না। আমি তোমাকে নিয়ে যাব ওই পঞ্চপুর শহরে, এবং কি তোর মায়ের কাছে। তুমি চলো আমার সাথে।
পিতা, আপনি আমার পিতা, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন আমি সেখানেই যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কন্যা, তাহলে চলে আসো আমার সঙ্গে।
তাই চলুন পিতা, তবে তাই চলুন।
আপনারা তো দেখলেন ভাইয়েরা, আমাগরে শিব ঠাকুর নাকি ওই 12 বছরের যুবতী নিয়ে কি ফষ্টি নষ্টি গো না করতাইছে। এই শিব ঠাকুরের পূজা তো দেওয়া দূরের কথা, তাকে একটি কলার চোষাও দিব না, তাকে আমরা ফুৎকার মারি। C C C C C C C C C.
ওগো কন্যা, এত করে বলছি, তুমি হঠাৎ করে তুমি আমার পুষ্পরথ থেকে পড়ে গেলে কেন? তোমার কি হয়েছে কন্যা, তুমি আমাকে বলো।
Hello hello hello.
ওগো পিতা দেবতা, আমার কিছু হয়নি, কেননা আপনি কিছু শুনতে পাননি?
ওগো কন্যা, কে কি বলেছে তা তোমার জানার বিষয় না, তুমি আমার সঙ্গে চলো।
না না পিতা, আপনি কি কিছুই শুনতে পাননি?
না কন্যা, আমি কিছুতেই শুনতে পাই নাই।
ওগো পিতা দেবতা, যখন এই রাখালের রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছে নিন্দা, আপনাকে করেছে তিরস্কার, আপনাকে দেবতা বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না, তাই তো আমি আপনার সাথে যাব না।
ওগো কন্যা, যে আমাকে শিব ঠাকুর বলে মানবে না, সে আমাকে পুজো দেবে না, তার জন্য তোমার কিছু আসা যায় না। আমি তোমাকে নিয়ে যাব ওই পঞ্চপুর শহরে, তুমি চলে এসো আমার সঙ্গে।
দাঁড়ান পিতা দেবতা, আমি আপনার সাথে যেতে পারি, কিন্তু তিনটি শর্ত আছে।
কি কি শর্ত বলো, বলো কন্যা, তোমার কি শর্ত?
ওগো পিতা দেবতা, তার আগে ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করতে হবে, আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন।
হ্যাঁ বলো। ওগো কন্যা, আমি ওই ভগবানের দিব্যি খেয়ে বলছি, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেব।
ওগো পিতা দেবতা, আমি জানতে পেরেছি আপনার কাছে অষ্টকোটি নাগের ভর আছে, আজ থেকে সে অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিতে হবে।
ওগো কন্যা, তুমি আমার ঔরসজাত সন্তান, কিন্তু এই অষ্টলাখ দেবী তো তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দেব, কিন্তু অষ্টলাখের ভর আমি তোমাকে কিছুতেই দেব না।
ওগো পিতা দেবতা, আপনি এই ভরা পূর্ণিমাতে প্রতিজ্ঞা করে বলেছেন আজকে রাতে আমি আপনার কাছে যা চাবো আপনি আমাকে তাই দিবেন, আর যদি সেই কথা না রাখেন তাহলে এই নগরবাসী আপনাকে দেবতা।
আমি তোমাকে বলেছি, তুমি হয়েছে ছোট মানুষ, এই অষ্টকোটির নাগ তুমি কিছুতেই বর সহ্য করতে পারবে না। এই কারণেই আমি তোমাকে অষ্টলাখ বর আমি দেব না।
ওগো পিতা দেবতা, আপনি হচ্ছেন দেবের দেব মহাদেব শিব ঠাকুর, আপনি যদি সেই অষ্টকোটি নাগের বর সইতে পারেন, আমিও তো আপনার উরজাত কন্যা, আমি কেন পারবো না পিতা?
ওগো কন্যা, আমি তোমার কাছে ভগবানের দিব্যি খেয়ে বলেছি, তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দেব। কিন্তু কন্যা, আমি তোমাকে অষ্টকোটি নাগ আমি তোমাকে দিতে পারি, কিন্তু আমার তিনটি শর্ত আছে। যদি তিনটি শর্ত তুমি মেনে দিতে পারো, তাহলে এই অষ্টকোটি নাগ আমি তোমার অধীন করে দেব।
ওগো পিতা দেবতা, সেই অষ্টকোটি নাগের জন্য তিনটি কেন, আপনার 10টি শর্ত আমি মাথা পেতে নেব। বলুন আপনার তিনটি শর্ত।
ওগো কন্যা, আমার প্রথম শর্ত হলো যার এক মায়ের এক ছেলে আছে তাকে কোনোদিন তুমি ধ্বংস করতে পারবে না।
ওগো পিতা দেবতা, এই তো মাটিকে দিব্যি করে বলছি, এক মায়ের এক সন্তানকে আমি আমার কালো লাগ দিয়ে দংশন করব না। বলুন আপনার দ্বিতীয়।
আমার দুই নম্বর শর্ত হলো যার নুন খাবে সারা জীবন তার গুণ গেয়ে যাবে।
ওগো পিতা দেবতা, এই তো আপনাকে স্পর্শ করে বলছি, যার নুন খেয়েছি তার সারা জীবন গুণ গেয়ে যাব, তার সাথে কোনো দিন নিমক হারামি করব না।
আমার তিন নম্বর শর্ত হলো ওই চাম্পাইপুরে আছে চাঁদ সদাগর, সে প্রতি বছরে আমাকে একটি করে পূজা দিত, আমায় এবং কি দেবতা বলে আমাকে স্বীকার করত। তুমি ওই চাম্পাই নগরে যেয়ে ওই চাঁদ সদাগরের কাছে একটি পুষ্পাঞ্জলি আদায় করবে, তাহলে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবী বলে স্বীকার করবে, তাহলে তোমাকে সবাই পূজাও দিবে।
ঠিক আছে পিতা, ঠিক আছে পিতা দেবতা, আমি আপনার কথা অক্ষর অক্ষরে পালন করব। সেই চাম্পাইপুর গিয়ে চাঁদের কাছ থেকে একখানা পুষ্পাঞ্জলি আদায় করি, তবে আমি আমার দেবীত্ব লাভ করব।
ঠিক আছে কন্যা, তুমি পূজার আসনে বসে যাও, আমি তোমাকে আমার অষ্টলাগের বর আমি তোমার অধীন করে দেব।
ঠিক আছে পিতা দেবতা, এই তো পদ্মার আসনে বসে যাচ্ছি, আপনি আমাকে সেই অষ্টকোটি নাগের ভর আমার অধীনে করে দিন।
আয় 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 অষ্টকোটি লাখ, তুই আমার কাছে আয় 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 আয়, যত অষ্ট সাপ আছে আমার এদিকে চলে আয়, আমি আমার মা দেবীর কাছে সব কিছু উদার করে দেব। আয় আয় অষ্টকোটি লাখ, আয় আয় আয়, যা যা যা, আমার পদ্মা দেবীর মার কাছে চটে যা, আমি তোদের অধীন করে দেব। ওইদিকে যা, ওইদিকে যা, যা যা যা, চলে যা, যা যা, আমার মেয়ে পদ্মা দেবীর অধীনে হয়ে যা, চলে যা, যা।
ওগো কন্যা, তুমি আমার কাছে যা চেয়েছো আমি তোমাকে তাই দিয়েছি,
হ্যাঁ পিতা,
কিন্তু যাওয়ার পূর্বে তোমাকে একটি কথা বলে যাচ্ছি।
বলুন।
ওই চাম্পাইপুরে আছে চাঁদ সদাগর, সে আমাকে প্রতি বছর একটি করে পূজা দিত এবং কি আমাকে দেবতা বলে স্বীকার করত। তুমি যাবে সেই চাম্পাইপুরে ওই চাঁদ সদাগরের কাছে, সে যদি তোমাকে একটি পূজা দেয় তাহলে পৃথিবীর মানুষ সবাই তোমাকে পুজো দেবে এবং কি দেবী বলে পূজা দিবে।
ঠিক আছে পিতা, আমি আপনার কথা অক্ষর অক্ষরে পালন করব। তাই তো যাবার পূর্বে আপনার চরণে একটি প্রণাম করতে চাই পিতা।
ঠিক আছে কন্যা, তাহলে আমি এখন আসি।
ঠিক আছে পিতা।
ঠিক আছে, যা।
দেবতা, আপনি হয়তো জানেন না এই অষ্টকোটি নাগের বর কেন নিয়েছি। কেননা যখন এই রাখাল রাজ্যে এসে প্রবেশ করেছি, ওই রাখালগণ আমাকে দিয়েছি নিন্দা, করেছি তিরস্কার, আমাকে দেবী বলে মানবে না, পুষ্পাঞ্জলি দিবে না। তাই তো তাদেরকে উচিত শিক্ষা দেব। তবে আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী, পদ্মা দেবী। দাঁড়াও রাখাল, আমি আছি।